Hello Miyako, high speed,
এ রাকিব ভাই, পাগল হলেন নাকি?
high speed.
কার সাথে কথা বলেন?
বড় ভাই, এই যে ভাই হুডের সাথে কথা বলতেছি।
হুডে কি কথা বলতে পারে নাকি?
এই যে ভাই দেখেন, এই দেখেন, এই যে আমি অফ করে দিই, এই দেখেন হুডের সাথে হুড, এই যে হুড অফ না ভাই।
কেমনে? হ্যাঁ, অফ।
Hello Miyako, high স্পিড.
আরে সত্যি তো, মানে হুড কথা বলতে পারে?
এই যে ভাই হুড চালু হয়ে গেছে। এই দেখেন ভাই, এই যে light off, light on, light on.
Wow, আরে সত্যি তো রাকিব ভাই তো একদম, মানে হুড আপনার কথা শুনতেছে।
ভাই হুডে আমার কথা শুনতেছে ভাই। এবং কি ভাই 2024 সালে এমন আপডেট প্রোডাক্ট নিয়ে আসছে ভাই, আপনি কি বলুন ভাই, আপনি মুখে বলবেন, হাতে দিবেন, ইশারা করবেন, সব দিক দিয়ে চালু ভাই এই হুড।
মানে এটা কি হুড? আজব হুড।
এটা এক আজব হুড নিয়ে আসছে 2024 সালে মিয়াকো ব্র্যান্ড, যেটা মনে করেন আপনার রান্নাঘরের কোনো প্রকার গরম হাওয়া, তেল চবরি আপনি কিছু দেখতে পারবেন না।
এটার কাজ কি? মানে রান্না করে যে তেল চিটচিট যে একটা ভাব থাকে, এটা দূর হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা আপনি ক্লিন হয়ে যাবে। এবং কি রান্নাঘরের আপনি যে মরিচ ভাজি না ভাই, জাজ এক বাড়ি জাজ আরেক বাড়িতে যায়, ওই জাজ আপনি মরিচ আপনি ভাজতেছেন, আপনি বুঝতে পারবেন না মরিচ কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ঝাঁজ থাকবে না, পুরো বাতাস, গরম বাতাস সবকিছু দূর হয়ে যাবে।
এইটা কোনো জাজ থাকবে না, আপনার সব নিয়ে যাবে। এত হাই সাকশনে একটা হুড করছে মিয়াকো কোম্পানি, 2300 RPM দিয়া ভাই, 2300 RPM।
ওকে, 2300 RPM এর,
আপনার এই দেখেন সেন্সরও কাজ করে, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মানে ভয়েস কন্ট্রোলেও কাজ করবে, আবার সেন্সরেও কাজ করবে, আবার টাচেও কাজ করবে, মানে মাল্টি ফাংশনাল।
এবং কি আবার এই যে টাচও কাজ করবেন, এই যে টাচ, তিনটা অপশন, ভয়েস, হ্যাঁ ভয়েস, টাচ, সেন্সর। আপনি বলবেন হুডের high power high, auto clean auto clean, low speed low speed, hood off hood off, hello Miyako, দেখবেন হুড চালু, ওই যে চালু।
ওকে, এগুলা কি পরিষ্কার করার ঝামেলা আছে না?
না ভাই, এটা আপনি মুখে বলবেন ও পরিষ্কার হবে একবারে।
মুখে বলেই পরিষ্কার করবে, মানে auto clean,
এই যে দেখেন ভাই, এই যে লেখেন auto clean, এই যে কি বলছে অটো ক্লিন।
মানে সে নিজে নিজে এখন পরিষ্কার করবে।
হ্যাঁ আপনি একটু শুনবেন ভাই, আমি দেখেন আপনার শুনাই দিই। এই দেখেন, হ্যালো মিয়াকো, অটো ক্লিন, দেখছেন ভাই সাউন্ডটা একবারে পুষ্ট ভাই, আপনার সব অটোমেটিক এই যে এখন ক্লিন হইতাছে।
হ্যাঁ একদমই, মানে যা আছে সব অটোমেটিক হবে,
এবং কি এই যে 10 মিনিট পর অটোমেটিক ক্লিন হয়ে আপনি এখানে দেখেন একটা অয়েল পট আছে ভাই, এই অয়েল পটটা জমা হবে,
মানে কোনো ডাস্ট থাকলে এই অয়েল পরে জমা হবে।
এই অয়েল পটটা জমা হবে। এই অয়েল পটটা আপনি শুধু ভাই একটু ময়লা একটু ফালাই দিবেন, এবং কি আর কোনো আপনার কষ্ট নাই। এবং কি সাকশনও ভাই অনেক হাই, দেখছেন ভাই, একবার টান দিয়ে ধরে দেয় ভাই।
ওয়াও,
এই দেখেন, এই দেখেন, তাই দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, একবার আজব টাইনা নিয়ে যায় ভাই, খুব হাই সাকশন।
মানে এত সহজে টেনে নিচ্ছে। ওয়াও, একদমই।
মিয়াকো কোম্পানির 2300 RPM এবং সাকশন পাওয়ার হবে এটা আপনার 3200 প্লাস,
এটা হবে 3200 প্লাস।
3200 প্লাস এটা সাকশন পাওয়ার হবে ভাই।
ওকে,
এবং কি এটার সাথে আপনি একটা পাইপ পাবেন, এরকম একটা পাইপও পাবেন সাথে।
এটা খুব সহজে মানে ফোল্ডিং করা যায়।
এটা একটা পাইপ পাবেন, জি ফোল্ডিং করা যায় এরকম একটা পাইপ আপনারা এটার সাথে পাবেন।
ওকে,
এবং কি এটা একবার ধামাকা একটা অফার দিব ভাই আজকে হুড।
আচ্ছা, অফার তো জানবো, এটা সাইজটা কিরকম?
এটা হবে 36 ইঞ্চি ভাই, এইভাবে 36 ইঞ্চি, 36 ইঞ্চি।
এটা হবে 36 ইঞ্চি। ওকে, আর এটা কি আপনার উপরের যে পার্টটা, এটা কি স্টেইনলেস স্টিলের?
এটা 304 গ্রেডের স্টিলের উপরে আপনার ডায়মন্ডেড কোটিং করা, জং মরিচা কিছুই ধরবে না।
মানে জং মরিচা পড়বে না?
এবং কি ম্যাট কালার, আপনি যদি খচাও দেন কোনো দাগ পড়বে না। এটা এত হাই কোয়ালিটি, এই পুরাটাই ভাই মোটর, একবারে 100% copper motor, 100% copper motor, আপনি দেখে নেবেন।
ওকে, আর এটা চুলা থেকে 100% copper motor. ওকে, আর এটা চুলা থেকে কতটুকু দূরত্ব বসাটা?
জি, এটা চুলা থেকে আপনার 30 ইঞ্চি উপরে থাকবে, 30 ইঞ্চি উপরে থাকবে এটা চুলা থেকে।
30 ইঞ্চি। দেখেন আমরা যেভাবে এখন ফিটিং করছি বিষয়টা কিন্তু এরকম হবে, এভাবে ফিটিং হবে।
হ্যাঁ, এইভাবে এটা একটু উপরে হবে, এটা 30 ইঞ্চি উপরে হবে।
আর ফিটিং করার কি কোনো ঝামেলা আছে?
এটা একবার ইজি, আপনি দুইটা স্ক্রু দিবেন, এটা বসাই দিবেন, আর কিছুই না। এবং আপনার হোল করা থাকলে পাইপটা শুধু বের করে দিবেন, একবার ইজি।
একদমই ইজি। ওকে, এগুলোর প্রাইস কিরকম হবে?
এটা আপনার মার্কেট রিটেল প্রাইস আপনার 43-44 হাজার। এটা আজকে আমরা ডিসকাউন্ট অফারে দিব মাত্র ভাই 23,500, মাত্র 23,500 টাকা আপনি এরকম একটা হুড নিতে পারবেন, হাতে এবং সেন্সর।
ওকে, 23,500 টাকা। মানে ভয়েস কন্ট্রোল, হাতের ইশারায় চলে এবং টাচ সিস্টেম, সেন্সর, মানে
জি, তিনটা অপশনে আপনি এই হুডটা নিতে পারবেন মাত্র 23,500 টাকা, একবারে অফার প্রাইস, একবারে ধামাকা একটা অফার প্রাইস ভাই।
একদম অফার প্রাইস। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
এটা আপনার 2 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন এবং কি লাইফ টাইম আপনার এই বডিটার ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ফ্রি পাবেন।
লাইফ টাইম বডিটার ওয়ারেন্টি, সার্ভিস ফ্রি থাকবে।
একবারে কোম্পানি থেকে লাইফ টাইম আপনার এই বডি যতদিন আছে সার্ভিস ফ্রি পাবেন।
এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি।
এটা নেওয়ার প্রসেস আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করবেন। ঢাকা হোক ঢাকার বাইরে হোক, সারা বাংলাদেশে আমরা মালটা পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। এবং কি আপনার যারা আমাদের শপে আসবেন, আমাদের শপ হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1, 2 এবং 21, 22, 23 DN store.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া যারা স্লিম হুড অথবা আরো অন্যান্য সাইজের হুড খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য চলে আসুন DN স্টোরের শোরুমে, অথবা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করেও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।